নদীর বাঁধ বসে যাওয়ায় আতঙ্কিত এলাকাবাসীরা। প্রবল বৃষ্টির পাশাপাশি নদীর জোয়ারের জলে বাঁধ বসে গিয়ে এই বিপত্তি। মুহূর্তেই জল ঢুকতে শুরু করে। এলাকাবাসীদের তৎপরতায় আপৎকালীন পরিস্থিতিতে জল আটকানোর ব্যবস্থা হলেও আতঙ্কিত গ্রামবাসীরা।
আপনাদের এখানে নদী বাঁধে বসে গেল, মানে কিভাবে বসে গেল, কখন থেকে দেখলেন এটা?
এ এটা ঘোগা হয়েছিল, এটা অনেকদিন আগে থেকে ঘোগা হয়েছিল। ইরিগেশন অফিসকে দেখানো হয়েছে, অফিসারকে, উনিও দেখে গেছে। কিন্তু আজকের অবির অবিরত বর্ষার ফলে হঠাৎ আমাদের এই মানে ঘন্টা দুই আগে টোপ নিয়ে বসে গেছে। বসে গিয়ে একটা গরু ওখানে মারা যাচ্ছিলো প্রায় ওর ভিতরে ঢুকে গিয়ে। তা আপাতত আমরা এখন এটা রক্ষণ করার জন্য সাধারণ পাবলিক লেগেছে, এই ঘোগাটাকে যাতে বন্ধ করে জোয়ারের জলটা যাতে না ঢোকে তার জন্য আমরা লেগেছি এখানে।
আর যদি জল ঢোকে তাহলে কি অবস্থা হয়ে?
কিন্তু কিন্তু জল ঢুকে তো আমাদের এই গেটটাই আমাদের উল্টে যাবে একদম, আমাদের এই সুইচ গেটটাই একদম ওভারে উল্টে যাবে। গেলে আমাদের এই এলাকাটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা এখানে কোনো ফসল বাঁচাতে পারবো না, আমরা নিজেরাও বাঁচতে পারবো না। যাতে এখনই যাতে আমাদের ব্যবস্থা হয় তার জন্য এখন আমরা পঞ্চায়েত প্রতিনিধিকে ওনাদেরকেও ডাকা হয়েছে, ওনারাও এখানে এসেছে।
এখন কি করছেন?
ওনারাও আমাদেরকে বলছে যে সাধারণ মানুষ যে বা লেগে আপনারা আপাতত বাঁধটাকে রক্ষা করো, তারপরে কালকে ইরিগেশন আসলে তার একটা ব্যবস্থা করা হবে, ওনারা এই আশ্বাস দিচ্ছে।
ঘটনাটি ঘটে দুপুর চারটা নাগাদ হিঙ্গলগঞ্জ ব্লকের বিষপুর দুর্গাপুরের ডাসা নদীর বাঁধে। গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিকে জানালে সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানানো হয়। এদিন যুদ্ধকালীন পরিস্থিতিতে এলাকার মানুষ বাঁধ মেরামতের কাজে নেমে পড়ে।
উম, হচ্ছে বেশ বড় সাহেব না কেন?
তবে এদিন বিষপুর অঞ্চলের উপপ্রধান শহীদুল শেখ ঘটনাস্থলে গিয়ে দ্রুত বাঁধ মেরামতের ব্যবস্থার কথা বলেন, পাশাপাশি সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস দেন। Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।